দেখো কি আছে, দেখো তুমি।
কি আছে কোথায়? ও বাবা, এ তো কত বড় বড় ককরোচ।
এটা এখানে লেখা আছে, ওই যে ককস লেখা আছে, ককসের পেট।
কি লেখা আছে? ককরোচ লেখা আছে? ককরোচের পেস্ট আছে।
হুম,
পেস্ট দিয়ে কি করে? ককরোচের পেস্ট দিয়ে ককরোচ কি দাঁত ব্রাশ করে নাকি?
ডান বাস করে, ডান বাস করে, হুম, ডান বাস করে।
হ্যাঁ, ককরোচ দাঁত ব্রাশ করে?
দেখি এটা
এটা নাকি ককরোচের পেস্ট, ককরোচ দাঁত ব্রাশ করে, সৌভাগ্য সাহেব বলছে।
এটা কিনবো নাকি? এটা আমাদের না। ও, এত কিছু
হ্যাঁ,
কোথা থেকে কোনটা কিনবো? এটা এটা কোনটা কিনবো? কোনটা কিনবো ভাই? নিশ্চয়ই ভাই না, ওটা তোমার জন্য। কোনটা? এটা না, এটা
তুমি ওখানে ঢুকবা? ঢুকো,
দিদি কি কি কিনবো?
চল দেখি কি কি কিনা যায়।
না, আমি শপিং করি, শপিং করবো না, শপিং করবো না, শপিং করবো না।
এটা নিয়ে তুমি শপিং করবে? কি শপিং করবে? কি শপিং করবে বলো? কার জন্য শপিং করবে?
আমারও আছে, আমার কাছে তো আমারও আছে।
কার জন্য শপিং? হ্যাঁ, তুমি কি কি শপিং করবে বলো?
কি করবো? কি কিনবো?
কি কিনবে বলো? কিছুই তো শপিং করো নাই।
কোন জায়গায় রাখবো?
ভাই এটা না, চলো।
কি নিয়েছো?
দেখো কিনেছি, দেখো কিনেছি
কি নিয়েছো এটা? ও বাবা, এটা সেভিং ক্রিম। কাকে দিবে এটা?
বাঘের হুম,
বাবাকে দিবে? কেন বাবাকে কেন দিবে এটা?
বাবার জন্য গিফট কিনতে
বাবার জন্য গিফট কিনতে আসছো?
হুম, আজকে বার্থডে তো তাই।
আর কি নিবে? কি নিবে?
কিটক্যাট
কিটক্যাট।
একটা কেক
নিবে?
কিটক্যাট নিয়ে নিছে।
কিন্তু বাবা তো কিটক্যাট খায় না।
এই তো হয়ে গেছে, চলো এবার, চলো এবার যাও।
হয়ে গেছে।
বিল ওই সামনে, সামনে বিল দিতে হবে, চলো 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 যাও। সৌভাগ্য, তুমি কি করছো?
এই তো বসে আছে।
বসে আছো? বা চোখ বন্ধ করে হাত বাড়াও, চোখ খুলবে না কিন্তু। এইবার চোখ খুলো।
ওয়াও, কিটক্যাট।
হ্যাঁ, তুমি খুশি আছো?
খুলে দাও, খুলে দাও।
খুলে দিব? ঠিক আছে, দাও।
কেমন কিটক্যাট
কেমন কিটক্যাট দেখবে? খাবে না?
খাবো দেখবো,
খাবে? খুলে দিব?
খাবো আর দেখবো।
ঠিক আছে। তোমার হাতে কি কেক?
কেক।
কি কেক? কার জন্মদিন আজকে?
বাবা
বাবার জন্মদিন। কেক কি করবে? কেক কেটে তারপরে কি করবে?
কেক কেটে খাবো।
হ্যাঁ, খাবে? আমাকে দিবে?
হুম, দিব।
ঠিক আছে, যাও। এই যে সীতা সৌভাগ্যের বাবার আজকে জন্মদিন, কেক কাটবে, কেক নিয়ে এসছে, এখন বের করা হচ্ছে কেক।
একটা ইয়ে দাও, একটা মোমবাতি দাও।
মোমবাতি কোথায়? নিয়ে আসো, যাও সৌভাগ্য, মোমবাতি নিয়ে আসো।
বাবা ঠাকুরের মোমবাতি দাও, ঠাকুরের।
হ্যাঁ, দিদিভাইকে দিদিভাইকে বল একটা মোমবাতি দিতে, যাও।
ওয়ান, রেডি ওয়ান।
দেখে
নিচে বলো।
হুম, এইবার কেক কাটো।
দেখতেছে।
ভালো কথা, কেক যে কাটবে কাটবে কোন জায়গা দিয়ে?
কাটবো কোন করতে?
এইবার ঠিক আছে, এখন কাটো।
শ্যামদারা
দাও
শ্যাম ধরো, শ্যাম ধরো,
শ্যামদারা
কাটো।
ধরো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sanjay, happy birthday to you.
দাও, আমি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, সবাইকে দিচ্ছি।
দাও দাও, খাও খাও খাও।
আমাকে দাও, আমাকে দাও,
হ্যাঁ আবার তোমাকে দিই আগে। হ্যাঁ তোমাকে আগে দিই। তুমি নাও, নাও, তুমি নাও, নাও, তুমি নাও।
তুমি আগে খাও।
বাদাম দেওয়া কেক।
সেটা বাবাকে খাওয়াই দাও।
বাবা অল্প একটু কেটে দেবো, আমি এসে খাবো না এইটুকু। হ্যাঁ হুম, আমি খাবো।
কাকে দিবা?
বাবা জন্মদিন আর বাবা না খেলে হয়?
বাইক একটু দাও, বাইক একটু দাও, দাও বাইক একটু দাও। আরে বাস।
ধরো।
হুম
আমাকে দাও,
হুম, এই নাও, একটু নাও,
তুমি আবার এটা দিয়ে পাঠাইছো?
নাও, তোমার একটু খাও।
বাবার জন্য গিফট নিয়ে আসছি।
না না, তুমি একটু খাও। পরে আর পাবো না, তুমি আমাকে খেয়ে ফেলো। বাবা নাও, তুমি খাও। এই যে না,
আমার চাই দেবে,
হুম
বসো, তোমার মা দিবে এবার এটা।
আমার চাই দিবে।
আবার না আদরা দিবে। বা ফ্যানটা ছাড়া
দেখি,
নাকে লাগাবো না।
নাকে না লাগালে হয়।
কি
বসো বসো বসো, গিফট আছে, বসো, চলে যেও না।
বাবা, আমি
হুম,
বসো বসো
দাও গিফট দাও বাবাকে।
বসো।
দেখি দেখি, এই যে সৃজিতার আমি দুইজনে গিফটটা কিনেছি সৃজিতার বাবার জন্য। এই যে নাও,
বাহ, সুন্দর সুন্দর, thank you, thank you.
এবার খুলো খুলো, সৌভাগ্য আছে সাথে, খুলো গিফট।
Wow, এত ভারী গিফট, এত ভারী গিফট।
বসো তুমি, বসো এখানে বসো।
দেখো,
সৃজিতা এখানে বসো না।
এটা বাবা শ্যাম, তুমি এটা খাইছো না?
এই যে
এটা বাবার
এটা কি দেখো, কে পছন্দ
শেভিং ফোম।
ওয়াও, হেভি, দারুণ দারুণ দারুণ।
হয়েছে? আর হচ্ছে দেখি গিফটটা আমার কাছে দাও একটু, কি কি গিফট।
তাই
ভেবেছিলাম পারফিউম দিব, কিন্তু পারফিউম তো আছে, এই জন্য দেই নাই। এটা শেভিং ফোম আর হচ্ছে চকলেট।
হ্যাপি বার্থডে লেখা, সুন্দর লিখছে, কে লিখছে এটা?
আমি
বাহ, দারুণ দারুণ।
এই যে গিফট।
আজকে ভাইয়ের বদলে আমি খেয়ে নেই।
বাবা তুমি বসো, আমি একটু।
হুম।
এই যে সৃজিতা চলে আসছে রেস্টুরেন্টে, তার সাথে সৌভাগ্য আসছে।
তোমার তোমার
সৌভাগ্য, রেস্টুরেন্টে আসছো,
কথা কম বলো।
এটা আমার, এটা আমার,
কি খাবে? এ তোমার কি খাবে রেস্টুরেন্টে আসছো?
ওই তো তোমার,
এটা আমার তো বুঝলাম, তুমি কি খাবে বলো?
ওই যে
হ্যাঁ, করো করো
হ্যাঁ,
খেতে আসছি।
না, করো না, আয় করো না,
চিকেন বিরিয়ানি না মাটন বিরিয়ানি খাবা
বড় বড়টা বড়টা
কি খাবো
বলো?
খাও।
বাবা?
মাটন বিরিয়ানি।
কি খাবো আমি?
হুম,
আমি কি খাবো?
বলো কি খাবা?
বাসমতি কাচ্চি খাও।
ওইটা ওইটা ওইটা।
ওইটা ওইটা এটা ওর কাছে দাও,
এটা খাবা, এটা খাবা,
হুম।
দাও বা সৌভাগ্যের কাছে দাও, কি খাবে দেখো।
আর বাজানো কি আছে?
বাবার জন্য কি আছে বলো?
বাজানো কিছু
বোরহানি ঠিক আছে।
নাই। কোথায় যাচ্ছ?
বাজানো না, হাত ধুতে যাবো।
হাত ধুতে? হাত ধুতেই যাচ্ছে বাবার দিবাই, হাত ধুতে যাচ্ছে ওইখানে।
কই?
তুমি দাঁড়াও দাঁড়াও, আসুক, তারপর তুমি আর আমি একসাথে যাব। বাবার দিবাই আসলে পরে তুমি আর আমি একসাথে যাবো। যেও না, একা যেও না, হারায় হারায় যাবে কিন্তু, হারায় যাবে, খুঁজে পাবো না কিন্তু।
দাঁড়াও, আমি দেখবো, আমি দেখবো।
কি দেখবে এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখো। কোথায় আসছো তুমি? কোথায়? হ্যাঁ, রেঞ্চু যে জানো না?
জানি না,
তোমার কি লাগবে বলো?
আমার কিছু লাগবে।
কিছু লাগবে? তোমার প্লেট দিছে না, বসো।
তাহলে তোমাকে শুধু একটা খালি প্লেট।
কি চামচ দাও।
বাবা চামচ না, হাত দিয়ে খাও, হাত দিয়ে খাও বাবা, হাত।
চামচ দাও, চামচ দিয়ে খাবে। এই যেটা শ্যামের, ওই যে সৃজিতা খাচ্ছে, বাবা খাবে, এটা আমার সৌভাগ্য খাচ্ছে, বাম্মাম খাওয়াই দেই নাও।
আচ্ছা, একটা বন প্লেট, একটা বন প্লেট হবে, একটা বন প্লেট, বন প্লেট হলে ভালো হতো।
হুম, কেমন মজা? সৌভাগ্য তুমি কি খাচ্ছ?
মামা
মাটন বিরিয়ানি খাচ্ছ? কোথায় দেখি, কেমন খেতে?
হুম, ভালো।
হুম, ভালো ভালো।
হাত লাগবে না, না।
হুম।